আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মরম আলী। আমার বাড়ি হইল কি ফুলতলা, জুড়ি মৌলভীবাজার। আমি একজন কাতার প্রবাসী। আমি গেছে কালকে রাত্রে আমি কাতার থেকে রওনা হয়েছি, ঢাকার উদ্দেশ্যে আইছি। ঢাকাত আওয়ার পরে এনা কাউন্টারে গেছি। এনা কাউন্টারে যাওয়ার বাদে আমি একটা টিকিট চাইছি। আমার লগে একটা গাড়ি আছিল, উনিশ কিলোর গাড়ি, আর আলাদা আছিল প্রায় আরও সাত কিলো। ওখান থেকে সাড়ে সাতশো টাকার টিকিট তারা লইছে বারোশো টাকা। আমি বারোশো টাকা মানিয়ে নিছি। কইছি একটা সিট দিয়ে আমার মধ্যখানো, তারা মধ্যখানো সিটটা দিছে না, দিছে একদম পিছনে বাম সাইডে। জাস্ট আমি গাড়ি নাই করি বাম সাইডেও আমি গ্রহণ করে লইয়া আইছি। আবার পরে তার কাছে টাকা দিছি দুই হাজার টাকা, এ দিছে পাঁচশো টাকা রিটার্ন করি, পরে রইছে তিনশো টাকা। কইছে ভাই গাড়ির টাকাটা লইও। তখন থেকে আওয়ার পরে প্রায় আশুলিয়া পর্যন্ত আইছি। আওয়ার পরে ম্যানেজারে চাইছে ইয়ে করার লাগে টিকিট চাইছে। আমি টিকিটটা তারা তো সমঝাইছি, সমঝানির পরে কইছি ভাই আমার বাকি টাকা দাও। টিকিট নেওয়ার পরে আমার কইছে তিনশো টাকা আপনারে জুড়িত পৌঁছাই। তো তারে কইছি আমার বাড়ি জুড়িত, এবং ম্যানেজার যেন ওখান থেকে উঠছি ওখানেও কইছে আমার বাড়ি জুড়িত, জুড়িত আমার মালটা লামাই দিও। তারা করছে কিতা, আশুলিয়া পর্যন্ত এর বাতরে আইছি, আমার শরীরে একটু ইয়ে করে ঠান্ডা, লাস্ট পিছে বইছি আমি। তো বোয়ার পরে ওখানে আমি হালকা এক পানি খাইছি, আমার পকেটও ব্যক্তিগত পানি খাইছি। পানি খাওয়ার পরে এ আইছে, আবার পরে কইছে টেকা, আমি তার কইছি টেকা দে, একটু মশা ঢুকি যার। গাড়ি খাড়া করছে খাসরামনির সাইডে দি গাড়ি খাড়া করছে, আতর মাঝে একটা কিতা জিনিস লইয়া বাড়ি মারছে, কইছি মশাটা ইয়ে কর, বাড়ি মারছে। আমি আগুয়াইছি, কইছি টেকা দে, কইছি টেকাটা পরে দিম। পরে দিম পরে যেখানে নাস্তা করি আমরা, এই নাস্তা করার পর থাকি আমি যে অজ্ঞান হয়েছি, এই অজ্ঞান অবস্থায় আমি প্রায় ডাইরেক্ট জুড়ি কিতা ডাইরেক্ট আমি কইতামও পারি না। জুড়িত আমার মানুষ রাখছি, ফুলতলাতে এই গাড়ি আইছে, সিএনজি আইছে, তারা গাড়ির পরে পরে খাড়া করছে, খাড়া পরে গাড়ি ছাড়ি দিছে, বেশ উবাইছে না। আমার যারা আইছে রিসিভ করতো এরা ডাকছে ভাই আমরা যাত্রী আছে যাত্রী আছে, তারা শুনছে না। আমার পুরা হুশ নাই, আমি অজ্ঞান, আমি ফুল অজ্ঞান অবস্থায়। লাস্টে ইয়ত আইছে বললেখার হাসপাতালের সামনে আমার তুলা তুলা হুশ আইছে, সে ডাকের খের উঠো বা উঠো। আমি ওখান থেকে মরে দড়ি দড়ি দুজনে উঠাইছে। আমার ব্যাগ আছিল ছোটো একটা ব্যাগ, ব্যাগ আছিল, ওই ব্যাগটা আমার আতো, ওই ব্যাগও আমার দামি সামান আছে, সামানটা পরে হই আর এই ব্যাগটা আমার আতো রইছে। আর বড় যে গাঁটটিটা আছে মানে কমলর, এটা তারা লামাইছে, খার মাধ্যমে লামাইছে বা খে লামাইছে খেরা লামাইছে তাও আমি জানি না। রাস্তাত আমি বুঝবাইছি রাস্তাত লামছি, তারপরে ফড়ি গেছি আমি। আমার দড়ি দড়ি নিয়ে সিটও হুতাইছে হাসপাতাল, বড়লেখা হাসপাতাল নিয়ে হুতাইছে। হুতানির পরে মানে ওখানে সেলাইন উঠাইছে। তো দুইবার সেলানির পরে আমার আখতা দুঃখ মিলছে, আমি আখতা কইরে আমার সেলাইন উঠে মানে রক্ত উঠে গেছে কি, সেলাইনে দিয়ে রক্ত উঠছে। ওটার পরে আমার হুশ হয়েছে, হালকা হুশ হয়েছে, আমি তা কইতাম পারি না। পরে আমার ফ্যামিলিয়ে জানছে, জানার পরে বড়লেখা থেকে আমার ওখান থেকে লইয়া গেছে।
ওখান থেকে যে লইয়া গেছে তাও আমি পুরা হইতাম পারি না, সুস্থ জ্ঞানে আমি গেছি না। এর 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 মধ্যে এর মধ্যে কাতার থেকে যাওয়ার আগে আমার খুব ঘনিষ্ঠ মানুষ সাইদুল মিয়া জুড়িত, তার আব্বার নাম ফাঁকি মিয়া, তাইন দুইটা দামি মোবাইল দিছন তান এক বন্ধুরে, দুইটা মোবাইল দিছন দামি মোবাইল, দুইটা আইফোন আর আর একটা স্যামসাং কিতা।
মোবাইল যে দিছে তার নাম উল্লেখ।
মোবাইলগুলা নিয়ে আমি ব্যাগে রাখছি, দামি জিনিসটা ব্যাগে রাখছি। রাখার পরে আরও কিছু টুকটাক আছিল আমার সামানা কসমেটিক আমি রাখছি। রাখার পরে ওগুলা তারা ব্যাগটা হাতে দিয়ে ঢুকাইয়া দিছে, সে তাও জানি না। মানি ব্যাগ, মানি ব্যাগের ফুরা আছিল টাকা প্রায় কাতারের রিয়াল আছিল বাঙ্গানির পরে দশ হাজার টাকা বাঙ্গাইছি ক্যাশ বাংলাদেশের, আর কাতারের আছিল প্রায় চৌত্রিশশো পঁচাত্তর বা পঁয়ত্রিশশো টাকা, লাখে পঞ্চাশ একশো টাকা মানে যাইতে যাইতে একটু গিফট করে ওলা কম, প্রায় সাঁত্রিশশো টাকা মনে হয় একটু কম বেশ হইব। আর কাতারের ওগুন আর বাংলাদেশের দশ হাজার এগুন পরে লইয়া আমার ফেকেটও রাখছি আমি, এনার টিকিট দিছে, এনার টিকিটটা রাখছি আমার শার্টর ফেকেটও। এনালাই করছে কিতা কইছে আমার তিনশো টাকা দে, তিনশো টাকা দিছে না, তিনশো টাকা না দিয়া লগে লগে আমার একটা যে জিনিসটা নাই বাড়ির যাওয়া, আমার তো হুশ হয়েছে, মানুষে কইছেন মোবাইল খানো পুরা হুশ নাই। চারটার সময় রাত্রে ঢুকছি, আমার বাড়িত ফোন ঢুকছে, আমার ফ্যামিলিও ধরছন, ধরার পরে কইছেন খার মোবাইল, ও লগে লগে কইছি ব্যাগটা দো, ব্যাগ দেওয়ার পরে দেখি মোবাইল নাই। ও সাথে সাথে আমি কল করছি আমার যে দিছন মোবাইল যার আমার মামু সম্পর্ক, ও তাই কইছেন মামু কি হয়েছে বলে, বলে জলদি আও তাড়াতাড়ি এনার ইয়র গেছে আও কাউন্টারও আমরা আইছি।
কাউন্টার।
কাউন্টার হওয়ার পরে কাউন্টারও রিসিভ করছেন যে ম্যানেজারে কইছেন, ম্যানেজারে কইছেন এই অবস্থা, ম্যানেজারে কইছেন আচ্ছা সম্ভব ঠান্ডা মাথায় মাতো আমরা কিছু কইয়ান না। ও ম্যানেজারে দিছেন খালি যে বাসটা আইছিল বাসর ম্যানেজারের নাম্বার, বাসর ম্যানেজারের নাম্বারটা দেওয়ার পরে বাসর ম্যানেজার লগে মাতিছেন, বাসর ম্যানেজারে কয় ভাই আমরা তো জুড়িল আমার লামানির কথা, আমরা ভুল হয়ে গেছে, আমরা বললে হাত লামাইছি। তো তাই উঠিয়া কইছেন যে কোনো হাওলায় তোমার তো একটা স্থান আছে, কাউন্টার আছে, কাউন্টারও লামাইলে না কিতার লাগে, তোমরা লামাইলে রাস্তাত মানুষ হসপিটাল নিছে, রাস্তাত লামাইলে কিতার লাগে। এরপর কইছে আমার টেকাটা, তাই উঠিয়া কইছেন টেকা হয়, কয় ভাই তাইন সুস্থ জ্ঞান নাই, তান ফকেটে দিয়ে টেকাটা ঢুকাইয়া দিছি, তাই উঠিয়া কইছেন ফকেটে দিয়ে ঢুকাইয়া দিছি। এই ফোন তো রয়েছে তর্কাতর্কি হয়েছে, আমরা এতটুকু গেছি বস, আমরা এখন আমরা কিতা করতাম, সবর কাছে আমরা বিচার, প্রশাসনের কাছে বিচার এবং দেশবাসীর কাছে বিচার, এবং আমরা প্রবাসী বাইরের কাছে সতর্ক হইন।
মোবাইল যার আছে আমার নাম উল্লেখ করো।
আর মোবাইল মোবাইলটা আসছে এনাম মিয়া বাড়ি জুড়িত, সম্ভবলতা বাড়ির জুড়িত বেটার মোবাইল আসছে।
সম্বলতা
এখন আমি লজ্জিত, মোবাইল নিয়ে বেশিরভাগ লজ্জিত। তো এই যে এনার বাসর যে মালিক বিশেষ করে তান গেছে হইয়ার এবং শ্রমিকের গেছে হইয়ার, আমরা জিনিসটা কিলা সচ্ছল মতে পাই, আমরা ওটার কাছে বিচার, আপনার কাছে অনুরোধ রইল।
না উল্লেখ করো
আর যার মোবাইলেও প্রবাসী আসলা, এনো এনো প্রবাসী এবং জুড়ির ট্রাক ট্রাক মালিকের সমিতিও বিচারার জড়িত এবং নিজের গাড়িও আছে। তাই সব কিছু তারা যদি আমরা তাড়াতাড়ি আপনার কাছে অনুরোধ এবং প্রশাসনের কাছে আমরা অনুরোধ, আমরা সবে আমরা জিনিসগুলো খাইতাম, সসম্মতে খাইতাম আমরা।